তো সকালের মতো আজকেও চলে আসলাম তোমাদের মাঝে। অনেক দিন ভিডিও ছাড়া হয় না, তো সেই জন্যে ভাবলাম যে একটু লাইভ করা যাক। তো লাইভ করতে আসি গাইস। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ লাইভটি শেয়ার করে দিবে। ওয়াজের মতো কথা বলছি কারণ আজকে ওয়াজ শুনছি, এক ওয়াজ শুনি, সেই জন্য তোমরা যারা স্ক্রিনে ডবল ট্যাপ করো নাই প্লিজ লাইভটিতে লাইক করে দিবে এবং লাইভটিতে নতুন হয়ে থাকলে লাইভটি শেয়ার করে দিবে। দোষ গেমিং লেখছে হাই ভাইয়া। গাইজ আজকে লাইভে আসার কারণগুলা তোমাদের তো টান টান দিয়ে কথা কইতে ভালো লাগে, কথা কইতে মনটা ভালো লাগে না, সর্দি হয়েছে লাগছে সেই জন্য। তো সেজন্য ভালো লাগছে না, তো তোমাদের মাঝে আসলাম আড্ডা দিতে। বাইরে দেহ যে খেলাধুলা করতে যাবো তাও যাওয়ার কোনো সুযোগ নেই। তো বাইরে গেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস তোমরা যারা এখনো লাইভটি শেয়ার করো নাই তো প্লিজ লাইভ শেয়ার করে দিবে এবং যারা লাইভটিতে নতুন আছো অবশ্যই লাইভটি শেয়ার করে দিবে। ঠিক আছে গাইস, প্লিজ সবাই লাইভটি শেয়ার করে দাও, সবাই লাইভটি শেয়ার করে দিবে, শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও। সবাই কমেন্ট করো গাইস, কমেন্ট করো, কমেন্ট করতে থাকো, সবাই প্রচুর কমেন্ট করো। সবাই কমেন্ট করতে থাকো গাইস। গাইস আজকে তো মনে হয় ফাইনাল ম্যাচ রিশাদ এবং মেহেদী মিরাজ এবং সাকিব হাসান, তারা তো লাহোর কালান্দার্সের হয়ে খেলতে আছে, তারা তো ফাইনাল উঠেছে। তো দেখাই যাক আজকে কারা ফাইনালে কাপ জিতে, এটাই দেখার বিষয় যে ফাইনালে কারা কাপ জিতে, সেটাই হলো আসল ব্যাপার, আর কিছু না। তোমাদের কি মনে হয় কারা জিতবে? আমার মনে হয় তো রিশাদ রিশাদ জিতবে, লাহোর কালান্দার্স জিতবে, আমার যেটা মনে হয়। তো যারা এখনো লাইভটিতে জয়েন হচ্ছে না প্লিজ লাইভটিতে জয়েন হয়ে যাও, লাইভটি যারা এখনো শেয়ার করতে আসো না প্লিজ শেয়ার করে দাও।
তোমরা যারা এখনো লাইভটিতে জয়েন হয় প্লিজ লাইভটিতে জয়েন হয়ে যাবে, এবং যারা লাইভটিতে লাইক দাও না প্লিজ লাইভটিতে লাইক করে দিবে। যারা আসছো তারা লাইভ আসো এবং এসে চলে যাও, অন্তত একটা কমেন্ট করে যাও যে কোথা থেকে দেখছো এবং তোমার নাম কি, এক্সেট্রা এক্সেট্রা। তো সেগুলো বলো, সমস্যা কি? তোমার তোমরা তো সবাই অন্য অন্য ভিডিও লাইভ দেখি, তো তোমরা চার পাঁচশো জন ওয়াচিং করে ফেলাই দাও, ওয়াচিং করো। তো আমার লাইভে কি, তোমরা লাইভে তার যুক্ত হয়ে যাও প্লিজ, সবাই লাইভে যুক্ত হয়ে যাবে, সবাই লাইভে যুক্ত হয়ে যাও লাইভে। হাসরাতে মারদে নেই কি উড়তে রোজ তেনু চাঁদে চাঁদে, আর আসতে মারতে মারতে রোজ তেনু চাঁদে চাঁদে। গাইস তোমরা এখনো লাইভটি জয়েন হও নাই, প্লিজ জয়েন হইয়া যাও। এখানে অন ফিল্ডে থেকে ভিডিও চলে আইছে, পিসিএল সেরা স্পিনার রিশাদ পরিসংখ্যান তাকে সমর্থন করে। আহা কথা, বাঙালি একদিন আইপিএল খেলবে।
মৌসুমে সর্বোচ্চ উইকেট শিকারে হ্যাজেলউড। আইপিএল স্থগিত হবার পর হ্যাজেলউড নিজ দেশ চলে গেলেও দলের জন্য আবারও ফিরে এসেছে। এমনকি আরসিবিতে সেরা ছন্দে ফেরার জন্য নিজ দেশে সেশন চালিয়ে গেছেন এই অজি পেসার। এবার আইপিএলের চতুর্থ সর্বোচ্চ উইকেট শিকারে হ্যাজেলউড। এখনো পর্যন্ত দশ ম্যাচ খেলে প্রায় সাড়ে আট ইকোনমিতে আঠারো উইকেট তুলেছেন এই অজি বোলার।
খবর পেল, মিষ্টি মিষ্টি ভিডিও দেখাও। তোমরা যারা এখনো লাইভে জয়েন জয়েন হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি করতে আছো?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা একদম গেছে।
লাইভে জয়েন হয়ে যাও এবং লাইভটি শেয়ার করে দাও।
তার মধ্যে চারটে
লাইভটিতে।
ম্যাজেন্টা তোমাকে ওয়ার্ল্ড সিরিজের টিকিট জেতারও সুযোগ দিচ্ছে। এছাড়া প্রচুর লাইভ ইভেন্টস এর।
টি-মোবাইল সত্যিই তোমাকে কিছু দিচ্ছে। সাইন আপ করতে চাইলে চ্যানেলের কিউআর কোডটা স্ক্যান করো। চলো দেখা যাক ফাইনাল শট। চ্যানেলের কিউআর কোডটা স্ক্যান করো। চলো দেখা যাক ফাইনাল শট। দশের মধ্যে পাঁচটা। তুমি ছটা মারলে জিতে যাবে, আর আমি তোমাকে দিয়ে দেবো এক লাখ ডলার। তুমি অ্যারেঞ্জ খেলতে পারবে।
আমি খেলা থেকে তুমি
ছটার মধ্যে একটাও হয়নি, ছটার মধ্যে একটাও হয়নি। ও
এখনো অনেকগুলো বল আছে। আমি মারার চেষ্টা করছি তখন থেকে।
তুমি যে কোনো দিকে মারতে পারো।
নোলান তোমার দিকে যাচ্ছে। কোথায় কোথায় কোথায়?
এই জন্য ওকে এতগুলো সুযোগ দেওয়া হয়েছে।
এটা কাউন্ট হবে না?
যাই হোক, কিছুই ঠিক হচ্ছে না। ও এগারোটার মধ্যে একটাও মারতে পারেনি। চ্যান্ডলার, এবার তোমাকে মারতে হবে।
না
চ্যান্ডলার, আমি তোমাকে অনুরোধ করছি।
না,
চ্যান্ডলার, কি করছো? আমি তোমাকে এতগুলো সুযোগ দিয়েছি। এতগুলো সুযোগ করার পরে এটা স্পষ্ট হয়ে গেল যে চ্যান্ডলার যতই সুযোগ পাক ও কোনো মতেই জিততে পারবে না। Time out, time out.
আমি তো তখন থেকে বেরিয়ে যাচ্ছি, আমি কি করবো বুঝতেই পারছি না তখন থেকে।
এক লাখ ডলার বাজিতে আছে, আর এখন তুমি তেরো নম্বর শট মারবে। আমি তোমাকে আরো একটা বড় সুযোগ দিচ্ছি, যদি পাঁচটার মধ্যে একটাও হোম রান মারতে পারো তাহলে আমি তোমাদের দুজনকেই এক লাখ ডলার করে দেবো।
আমাকে মারতেই হবে।
তুমি ওকে কোনো অ্যাডভাইস দেবে?
তুমি কি ভেবে তুমি আমার এগেইনস্টে পারবে?
হ্যাঁ, তোমার কি মনে হয় পারবো?
মানে এটা
ভয় পেও না, তুমি পারবে।
চলো
চলো, তুমি পারবে, পারবে এটা করতে।
দেখা যাক।
আমার মনে হয় যদি বিগ জাস্টিস পাঁচটা হোম রান মারতে পারে তাহলে Chandler the king of clutch একটা নিশ্চয়ই মারতে পারবে। ঠিক আছে, চোদ্দ নম্বর শট। দাঁড়াও, এটাই কি?
পড়ে যাও, আরো পড়ে যাও।
দাঁড়াও।
না ভাই,
ও প্রায় হয়ে গেছিল,
খুব কাছে ছিল। এটা মনে হয়ে যাবে। দাঁড়াও,
এটা খুব কাছে ছিল।
কি হবে?
আহ, এইভাবে তুমি খেলো না।
ভালো ছিল, ভালো ছিল।
ধন্যবাদ। না ভাই, বাজে সুইং।
কাল ক্যাচ করো। চ্যান্ডলার, একটা হোম রান তো মারো।
এটাই মনে হচ্ছে হবে।
আহ, দেওয়ালে লাগলো। ঠিক আছে, দুটো শট বাকি রয়েছে। চলো যা।
না, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি।
যাই হোক, তোমার শক্তি ব্যবহার করে ফেলো তোমার লাস্ট শটে।
চলো, এটা পারবে। পরিবারের কথা ভাবো, সকলের কথা ভাবো।
চ্যান্ডলার, চ্যান্ডলার, একটা তো হবেই।
লাস্ট। দাঁড়াও। ও, খুব কাছে ছিল, মাত্র দু ফুট বাকি ছিল।
এই জন্যই তো আমরা টাকা পাই, তাই না? আমি লোককে হাসানোর জন্য পাই আর তুমি হোম রান মারার জন্য।
জাজ, তুমি কোন চ্যারিটিতে এক লাখ ডলার দিতে চাও?
এটা আমি ডোনেট করবো অল রাইটস ফাউন্ডেশনে। চ্যান্ডলার, এটা দিকে দেখো না, দেখো না এটা দিকে।
হ্যাঁ, সত্যি তোমার অন্যদিকে তাকানো উচিত।
হ্যাঁ, আমি খুশি, এটা বাচ্চাদের কাছে সেই জন্য আমি একটা
ভিডিওটা আমার হচ্ছে না, এক লাখ দিতাম।
এই ওয়ান ভি ওয়ান আমরা একটু আলাদা কিছু করতে যাচ্ছি। আমরা দেখবো যে এই পাঁচজন কন্টেস্ট্যান্ট মিলিতভাবে তাদের নিঃশ্বাস বেশিক্ষণ আটকে রাখতে পারে কিনা। এই ভদ্রলোকের থেকে এই একজনই ইনি ওয়ার্ল্ড রেকর্ড ব্রেথ হোল্ডার। তুমি পাঁচজনকে দেখে ভয় পাচ্ছ?
না, একদমই নয়। এই ছেলেদের আমি যথেষ্ট সম্মান করি।
হ্যাঁ
এরা আশা করি
আমি প্রথমে যাচ্ছি আর যতটা সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি।
আমি যতটা সম্ভব খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো?
হ্যাঁ, যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিল
এখন কত?
সে কি
পারলে কি ফুসফুস হয়ে যায়? ও পাঁচ মিনিট পারে, তুমি পারবে।
খুব সহজেই।
আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো, আমি তোমাকে দেবো। না, ভেতরে নিয়ে এসো।
এক লাখ ডলার। সমস্যা গাইস, নেটওয়ার্ক প্রবলেম।
ও পাঁচ মিনিট পারে। আচ্ছা, এটা খুব তাড়াতাড়ি তোমাদের হতে পারে।
আমি ল্যাম্বরগিনিটার জন্য মরতেও রাজি আছি।
কন্টেস্ট্যান্টরা, এবার তোমরা ভেতরে ঢুকে,
কিন্তু সাঁতার কাটতে পারি না।
তুমি সাঁতার জানো না, দেখো ও কিভাবে করছে।
শ্বাস নিয়ে নিচ্ছে।
তোমরা কি তৈরি?
চলো, তুমি পারবে।
থ্রি টু ওয়ান, শুরু করো। ওরা দুজনেই এখন জলের তলায়। পাঁচজন সাধারণ মানুষ ভার্সেস ওয়ার্ল্ড রেকর্ডধারী ব্রেথ হোল্ডার।
তাহলে কি আমরা সাধারণ নই?
ঠিক আছে, পাঁচজন সাধারণ থেকে একটু বেশি।
তোমরা কিন্তু ল্যাম্বো জিততে পারো। আরে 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 ভাই, ও এখন থেকে করছে। উপরে উঠে না এখন। ভাই, মাত্র তেইশ সেকেন্ড হয়েছে, আমরা এর জন্য মরতেও রাজি।
এই দাঁড়াও, উঠে চলে এসো, উঠে চলে এসো। তুমি যাও, তাড়াতাড়ি যাও, ভেতরে যাও।
যাচ্ছি। ওরা ওদিকে পাগল হয়ে যাচ্ছে, থেকে দেখো চুপচাপ বসে আছে। ওকে উঠতে দেবে না, খেলো ভেতরে খেলো। না ভাই, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড হয়েছে, ওকে উঠতে দিও না।
এই পাঁচজন খুব তাড়াতাড়ি বুঝতে পারলো এই চ্যালেঞ্জটা কঠিন ছিল। মিনিটের মধ্যে তিনজন হাত ছেড়ে দিয়েছে। ঠিক আছে, মাত্র দুজন বাকি আছে। কিছু বুঝতে এটা কি বলো?
ল্যাম্বরগিনি,
না, এটা তোমার ল্যাম্বরগিনি।
আমার ল্যাম্বরগিনি।
এখন ভেতরে যাও।
পারবে, পারবে ভাই, পারবে, তুমি পারবে ভাই।
একদম শান্ত থাকো।
দাঁড়াও দাঁড়াও, ও নড়ছে।
দাঁড়াও, কি হাল ছেড়ে দিচ্ছে?
না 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 না,
টিকটকে কে যেন গাইস ফলো দিল, বুঝলা? সবাই যারা এখন একজন ওয়াচিং আছো প্লিজ লাইভটিতে ডাবল ট্যাপ করে লাইভটিতে দিয়ে দাও।
তোমরা হেরে গেছো।
তুমি জিতে গেছো বন্ধু।
তোমরা সবাই মিলে তিন মিনিট তেরো সেকেন্ড টিকেছিলে।
ও বেঁচে আছে।
করো না, ও একেবারে সুস্থই আছে। আর ও নিঃশ্বাস আটকে রেখেছিল এগারো মিনিট আর পঁয়তাল্লিশ সেকেন্ড।
আমি ঠিক আছি।
আর যেহেতু জানি এই লোকটা এখনো নিঃশ্বাস নিচ্ছে, তাই আমি পর কম্পিটিশনে যাবো নেইমারকে দিয়ে শেষ করবার আগে। আমার ডান দিকে জয়ী চেস্টনাট, তোমরা বুঝছো প্রায় সমস্ত কম্পিটিশনের উইনার।
সবাই লাইভটিতে ডাবল ট্যাপ করে স্ক্রিন, তারপর লাইভটিতে লাইক দিয়ে দাও, ঠিক আছে? এবং একটি শেয়ার দিয়ে দাও প্লিজ।
আমার বাঁদিকে চারজন সুমো রেসলার। প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি। এদের মধ্যে যে পক্ষ দশ মিনিটের মধ্যে সবথেকে বেশি হটডগ খেতে পারবে সে জিতে নেবে এক লাখ ডলার। Three two ওয়ান। অফিসিয়ালি টাইম হয়ে গেছে। ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে, তার মানে ওরা মোট দুটো খেয়েছে। এদিকে জয়ীর চারটে খাওয়া হয়ে গেছে, ও এখনই দ্বিগুণ স্পিড রয়েছে।
ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না। এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি না।
এই সবকিছু কিন্তু ওর পেটেই ঢুকছে। এক মিনিট হয়েছে আর এর মধ্যেই জয়ী দশটা হটডগ খেয়ে ফেলেছে, আর এদিকে ওরা চারটে। তার মানে ওরা প্রত্যেক জয়ীর এক ভাগ খেয়েছে। কিন্তু সুমো রেসলাররা এখন হাল ছাড়ে।
এটা কুড়ি নম্বর হটডগ।
ও কুড়িটা খেয়ে ফেলেছে, মাত্র আড়াই মিনিট হয়েছে। এদিকে চারজন সুমো রেসলার এগারোটা খেয়েছে।
তোমরা খুবই কাছাকাছি আছো, খেতে থাকো।
তুমি ওদেরকে খুব বাজেভাবে হারাচ্ছ। তোমার এই ফেস্টিভ্যাল চকলেট গুলো কেমন লাগে?
হ্যাঁ,
সেরা চকলেট, এই নাও, খাও। ও ঠিক আছে।
বেশ খেতে।
তুমি কি এটাকে বেস্ট চকলেট বলবে?
হ্যাঁ, নিঃসন্দেহে।
তুমি যেখানেই চকলেট পাবে সেখানেই ফেস্টিভ্যালস পাবে, তাই প্লিজ ট্রাই করে দেখো। যাই বলে খেতে শুরু করো।
আর পেট গেছে, পেট ভরে গেছে, সত্যি বলছো?
সেকেন্ড আর বাকি আছে, খুব কাছাকাছি চলছে। সবাই তাড়াতাড়ি তুলে মুখে ঢুকাও। আরে হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো, তোমাদের জিততে হবে।
পারবে তুমি।
তোমাদের চাই তো টাকাটা নাকি? মুখ থেকে খাবার বের করে দাও, সময় শেষ হয়ে গেছে।
এটা তো সুপার
অনেক কঠিন চ্যালেঞ্জ।
লাইভটিতে এখনো ওয়াচিং আছো তারা প্লিজ লাইভটিতে ডবল ট্যাপ করে লাইভটিতে লাইক দিয়ে দাও এবং কমেন্ট করতে থাকো কোনখান
জয়ী টেসলার কতগুলো হটডগ খেয়েছে? ছেচল্লিশটা। এবার দেখা যাক চারজন সুপার রেসলার এরা কতগুলো খেয়েছে।
তেত্রিশটা হটডগ।
থেকে ভিডিও দেখছো, ঠিক আছে গাইস?
জয়ী, তুমি জিতে গেছো।
ইয়েস।
এই লোকটাকে কেউ হারাতে পারবে না।
প্লিজ লাইভটিতে লাইক দিয়ে দাও।
কোন চ্যারিটি এক লাখ ডলার দিতে চাইবে?
ক্লিনার্স ফুড ব্যাংক, ইন্ডিয়ানা। বাচ্চারা না খেয়ে থাকবে না।
তুমি খাবে না তো?
না না, বাচ্চারাই খাবে।
তুমি চাও বাচ্চাগুলো?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। এতক্ষণ আমার এক মিলিয়ন ডলার দেওয়া হয়ে গেছে। এবার সময় এসেছে আরো বেশি বার আমাদের এপিক গ্র্যান্ড ফিনালে নেইমারের সাথে, যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে। বিশ্বের সেরা ফুটবল প্লেয়ার নেইমার, এক ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার, আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা, এক অলিম্পিক গোল্ড মেডেল, আর এছাড়াও ব্রাজিলের সর্বকালের সবথেকে বেশি গোলদাতা। কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার ইগরের সাথে, আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য। যদি তুমি যেত, এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে, কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো। বুঝে গেছো?
লেখা গেম খেলে উপার্জন করুন। গেমের নাম টু ডাবল বিডি। আমি এখন এই সাইটে প্রচুর অর্থ উপার্জন করেছি।
চট্টগ্রামে গুলিবিদ্ধ সন্ত্রাসী আলী আকবর প্রকাশ ওরফে ঢাকাইয়া আকবর চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। সকালে চট্টগ্রাম মেডিকেলে মারা যান তিনি। চিকিৎসকরা জানান, আকবরের শরীরের বিভিন্ন অংশ থেকে বেশ কিছু বুলেট বের করা হলেও অবস্থা সংকটাপন্ন ছিল। তেইশ মে রাতে পতেঙ্গা সৈকত এলাকায় আড্ডা দেওয়ার সময় দুর্বৃত্তদের গুলি আহত হন ঢাকায় আকবর। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ অন্তত দশটি মামলা রয়েছে। হত্যার বিচার দাবি জানিয়েছে।
আমার মাইয়ে আপনারা কেমন দেখলেন?
এবার মেয়ে কিরকম দেখবে? মেয়ের কোন সমস্যা আছে? মেয়ের আজ পর্যন্ত একটা হয় নাই, মেয়ে ফুল ফেরে।
বাবা, মেয়ে পছন্দ হয়েছে? আমার হাতে সময় কম। আপনারা তখন দিই বাবা, আমার কোনো সমস্যা নেই। আপনার মাইয়ের।
শিক্ষিত হইলেই হয়।
সবই তো বুঝলাম, আমি বললাম অনলাইনে কি না কি করে একটু বুঝলে কর দেখি।
আরে বিয়াই, আমার ছেলে অনলাইন ব্যবসা করে, সে একজন ফ্রিল্যান্সার। বল বলো, কথা বলবেন। হ্যালো, আইপিএল কি আইপিএল নাই আর বোম্বাই
বোম্বাই
এক লাখ নিয়ে বোম্বাই নয়।
বোম্বাই
হ্যাঁ
বোম্বাই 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 মরিস নাকি বোম্বাই কোনটা?
অনেক আপনার ক্যালেন্ডার আপনি নাও ক্যালেন্ডার ল।
ছেলে মুম্বাই ব্যবসা করে।
আপনারা কইলাম একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইনি হালায়। এ তো শিক্ষিত বাবা কথা কম বলে, কথা শিক্ষিত হইবে না। আজ আমাদের লগে আইলে দুইটা কথা আমি নিতে পারবো, সেখানে আপনি আইবেন না, আমরা একবারে এই সমস্ত কথা বলবে আমি নিতে পারবো।
বড় হ্যাঁ পোলাপক ভেড়া একটু বেশি কথা কইবি, আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে। আপনি আপনি নিজেই একটু কামড় দেওয়া শুরু করছেন। আর আমার মাইয়ে যে এত বড় হয়েছে, এই লেখাপড়ার সময় আপনি একটা টাকা খরচ করেন নাই, আপনি হাততালি করতে
আমার ব্যস্ত কেন তুমি? আমি এখন গরু হইয়া যাইছি, আমার এখন কাজ আছে।
আমি আপনি বলতে কথা হইলে যান।
দেখেন, আমি আসলে বোম্বাই বেছি না, ওটা বোম্বাই বলছি না, ওটা হলো মুম্বাই।
বোম্বাই বোঝে না,
ইয়ে হচ্ছে না, মুম্বাই বোম্বে। আমি ফ্রিল্যান্সার, আমার বিভিন্ন বায়ার আছে, তাদের সাইটে আমার কাজ করতে হয়, বায়ার আছে, অনলাইনে পেমেন্ট করে।
বেড়াচ্ছে হয় না তোমার কথা, বেড়াচ্ছে সেখানে আমার কাজ করে।
মনে করবেন না। আচ্ছা, পোলার ইনকাম কিরকম আমার যদি একটু বলতেন।
হ্যাঁ
দশ লাখ।
দশ লাখ বছরে দশ লাখ টাকা কামাই করে এই একটা পোলার তাহলে কি মাইয়ে বিয়ে দেওয়া যায়?
দশ
আর দশ টাকা টাকা তো দশ লাখ টাকা পাই।
আরে কি দশ টাকা টাকা কাগজ।
সপ্তাহে।
বাজাইছো বাইরে দিকে। আমার তো একটা পোলা, আমি একটা কোনো দাম বাজাইতে পারলাম, আমার একটা মাইয়ে থাকলে আমি দামটা বাজাই।
আরে কষ্ট,
মা তুমি চাচা
আরে দাম যাইতে পারলেন না, কষ্ট লাগে যদিও।
তাহলে দিন তারিখটা ঠিক করি। শুভ কাজে আর দেরি করবো কি করতে?
শুভ কাজে দেরি করে লাভ আছে, শুভ কাজ অশুভ কাজে দেরি করে লাভ আছে, শুভ কাজে দেরি করে লাভ নাই।
আপনি যদি কোনো আপত্তি না থাকে পোলা মাইয়ের এই দুইজনের হাত কোরবানি করবি।
তোমরা যারা এখন লাইভটি শেয়ার করো না, লাইভটি শেয়ার করে দাও, তারা এখানে জয়েন হয় না প্লিজ জয়েন হয়ে যাবে। যারা এখনো জয়েন আছো ওয়াচিং আছো তারা প্লিজ একটু কমেন্ট করো।
ঠিক আছে, তাহলে আমরা সামনে শুক্রবার আলহামদুলিল্লাহ দিন খান করবো আমরা, তাহলে আজকের মতো উঠিয়ে।
এবার লাইট দাও, ওই যে ছাগল বান্ধা দাও ওই ওই পর্যন্ত। আর ও যে দায়িত্ব দেওয়ার কথা আছে, আমার টাকা দিয়ে আমার উপকার করতে আসে। একবার মাইয়ের বিয়ে দাও, কিছু মায়া তোকে বোঝাবো মানে আমি টাকা দিতে পারি পারি না। টাকা দিতে করতে পারে মানে
নামাজ পড়বি না, বন্ধ হবে না?
হ্যাঁ করুন,
নামাজ পড়বি না তুই?
হ্যাঁ করুন।
এবারে তুই কিরকম কথা কও? আমার মাইয়ের সামনে বিয়া, আমার টাকা কিছু সম্মান দিলে আমি জমিটা বন্ধক রেখে অর্ধেক করে টাকা দিতে আছি।
কি করছো দাদা?
যারা বাজার ঘাটে কাজ করে, দোকান পাটে কাজ করে, ফ্যামিলি করে, তারা মানুষ। আর তুই এত ভাবলা তোর একটা জামাই লইয়া, তোর জামাই অনেক।
আমার জামাই তুই কথা ঠিক করিস না, এ তো কথা তো নাই। আমার জামাই কি ব্যাংকে চাকরি করে,
এ, তুই এমন একটা ভাব লইতে আছিস, মনে হয় তোর জামাই একটা ব্যাংকের মালিক। আমরা খোঁজকে দেখছি তোর জামাই হচ্ছে অ্যাকাউন্ট খোলে, মাইসে আইলে লাখ লাখ টাকা তোর জামাই তার রাখে না।
তাই আমার জামাই নিয়ে তুই গ্রামে তোর জামাই পাবি কদি? আচ্ছা পাবি, তোর জামাইটা করে না কি হাইয়ে কর
তুই তাড়াতাড়ি বাসায় বলতে একটা কাপড় ম্যানেজ করতে পার,
লুঙ্গি ব্যবস্থা থেকে
কারণ আমার জামাই কি হলে এটা হলে তোর লুঙ্গি ঠিক থাকবে।
জামাই কি করে?
ফ্রিল্যান্সিং করে, ফ্রিতে করে না, টাকা দিতে পারে, কিন্তু ফ্রিল্যান্সিং করে। এবার তুই ইলন নাম হচ্ছে বিশ্বের এক নাম্বার ধনী, তার নাম হচ্ছে ইলন মাস্ক। আমার জামাইয়ের নাম হচ্ছে মিলন মাস্ক।
মিল মার্ক, আহ সেই মজা পাইলাম গাইস, তোমরা মজা পাইলাম মিলন মার্ক।
সতেরো বছর জামাই লইয়া যে খবর দেয়
তোমরা যারা লাইভ ওয়াচিং আছো প্লিজ লাইভ শেয়ার করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করলে হয় না গাইস, কমেন্ট করো।
খবরটা আমি আর আমার জামাই এখন কাজ করি। এখন এই এলাকায় আমার জামাই ঠিক জামাই।
আমার জামাই উপরে কোনোদিন উঠতে পারবে না, তুই ভালো খবর রেখে দেখ।
এবার তোর জামাই সামান্য একটা চাকরি করে, আর আমার জামাই এখন একলাই দুই তিনটা ব্যাংক চালায়। ম্যানেজারটা টাকা লইয়া আমার জামাই বাড়তে যায়। তোর তোর এই কথাটা আমার সামনে আনার আগে দুইবার উঁচু করে একটা আসতে পারে।
ছয়টা বেজে গেল।
এ হারুন ভাই, এই ভাইদের কথা আসছে, চা দাও। ওকে না মজলুমের দাদা, এই মজলুমের দ্বারাও এক কাপ চা দাও। আর তুমি হারুন ভাই, তোমার চা লাগবে, তুমি চা খাও।
তারপরে খামু। মিলন ভাই, আপনার যতই অবাক হইছে, আপনি জানি কেমন বড় হয়ে গেলেন।
ইলন মাস্কের ভাই মিলন মার্কস।
কি হয় এই রহস্যটা কি খুলে ফোন দিয়ে আমার
শোনো হারুন ভাই, রহস্যের কিছু নাই। যদি সব নিয়ে আর যদি পরিশ্রম থাকে কঠোর পরিশ্রম, আর যদি ব্যবসা হালাল হয়, ব্যাপারটাই উঠতে।
সত্যি আমার দাদার ইচ্ছা হলে এই দোকান দিয়ে একটা কোম্পানি বানাই। দাদা মরছে, আপু মরছে, আমি এই দোকান দিয়ে আর কঠোর পরিশ্রমের কথা কন, এই মজনু ভাই সারাদিন কঠোর পরিশ্রম করে, এরপর সফলতা।
আচ্ছা মজলুমে আর কি?
জিজ্ঞাসা মজনু ভাই, জিজ্ঞাসা।
এই মজলুম ভাই, এই কি হয়েছে তোমার? তুমি জিগাও কেন?
আমি তো দিন আনি দিন খাই।
দিন আনি খাইলে তো
আমি পরিশ্রম কিছু দেই না।
আগে আমি ঋণ এনে দিই, ঋণের বোঝা আমার শোল্ডার। ঋণ এনে দিই খাবো কি? টাকা ঋণে দিই, পরে বাজার সদাই হয় না, বন্ধুকে কেঁচা সারাদিন পরেও দেখে এটা আমার তুমি সফল হবে কিনা সেটা তুমি কাজ করতে পারবে, বিচার করতে পারবে। কিভাবে? তুমি দেখবে যে তোমার ধৈর্য কি দিন দিন বাড়ছে নাকি কমছে। তুমি একটি কাজ করতে চাচ্ছ, সেক্ষেত্রে কি ধৈর্য তোমার বাড়ছে নাকি কমছে, তোমার কি কাজটির প্রতি বিরক্ত আসছে কিনা।
গাইস আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিও। ভালো থাকবে এবং আজ রাতে আবার লাইভে আসতে পারি তো সবাই।
যদি করতে সবচেয়ে বড় কাজ করার ক্ষেত্রে বিরক্তি আসে, তাহলে মনে করতে হবে তোমার।